আসিয়া রেডি?
দাঁড়ান ওস্তাদ, বসবি দেন না গে।
যাও সিরিয়ালে চলে যাও। হ্যাঁ টাইম
ওস্তাদ টাইম ধরেন।
কে রে?
রেডি, তুমি রেডি?
দাঁড়ান ওস্তাদ, পিছায় বসে।
এই উড়ি মরি যাসনি আবার।
বাপরে,
বসারই হয় না।
রেডি?
হ্যাঁ ওস্তাদ।
দেখ কি করে।
এক দুই তিন, টাইম শুরু হয়ে গেছে কিন্তু।
পাটো তো আটিয়া ফল চলা ফল চলা পাইতো তো গোস্ত না দো সাত করি।
বাপরে, ওর দ্বারাই হবে না নে।
রিয়া ফেরে মেজা, রিয়া ফেরে মেজা।
আটিয়া ফল তোলা ফল তোলা, খাবো আমরা তো গোস্ত ভাজা, খাবো তো আমরা গোস্ত ভাজা।
ওরে মা, ওই দেখ কেবা করে মা।
হ্যাঁ
আমরা শোল মাছ খাবো, আমরা টাহি মাছ খাবো।
বাপরে, বাটার ডিজাইন।
দাঁড়ান ওস্তাদ, কি দেখলেন?
মিষ্টি কথায় ভুইলা
তুমি আসল পিরিত বুঝলা না, কাটার আঘাত দিলা বন্ধু তো কবু দিলা না,
লাগাইয়া রে বন্ধু আমার হইলা, কলিজা পুরাইয়া গেলা রে বন্ধু আমার হইলা না।
আরে
জুয়ার কালে শুকনা গাঙে নামের পানি তো টাইম দেন
সাথে করলাই
টাইম আছে আছে।
পাও দেন বন্ধু আমার সাথে করলাই রঙিন চোখে, এখন রঙিন চোখে সবাই ভালা, আমি কেবল ভালা। অন্তরেতে দাগ
লাগায়া রে
বন্ধু আমার হইলা না,
বন্ধু আমার হইলা না।
কলিজা পুরাইয়া গেলা রে, বন্ধু আমার হইলা না।
বাহ বাহ বাহ,
কে রে?
ওস্তাদ গুটি হয় না। ওরে মা,
টাইম শেষ।
Time is the over.
শেষ, টাইম শেষ।
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ওঠ।
ও ওস্তাদ গুটি হয় না যে।
ঘুরে হয় না, দাও কতটা ভালো করেছে একটু গুছাও গুছাও গুছাও
হ্যাঁ গুছাও,
আর ফেলাইছে
গুসা গুসা
গুছাও।
অর্ধেকের বেশি উস্তাদ।
পাটার সব তো উঠইছে মনে হচ্ছে।
আচ্ছা রাজীব, তুমি একটু দেখাও কতটা সুন্দর করেছে।
ওস্তাদ দেখছে ওস্তাদ।
আচ্ছা প্লেটে রাখো, প্লেটে রাখো, বাস।
তাহলে আর একজনের তার একটা বললে
এবার যাবে বিপ্লব, চলে যাও।
যাও।
বিপ্লবের তো গায়ে শক্তি উস্তাদের মেলা
এটা এর মধ্যেই থবো।
হ্যাঁ তুমি গুঁড়ো করো, গুঁড়ো পাঠার পর দেখা যাবে।
না, ওর ভিতর থলি হবিলাই তো ঝাঁজ করা যাবেন না।
আচ্ছা টাইম দাও, টাইম দাও, টাইম দাও, টাইম দাও।
বিপ্লব ready?
One two go.
বাবা যার গায়ে দেখলে তারে চেনা যায়, বাবা যার গায়ে
দেখলে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়া রে। ভাবেরি ঘরে আলেক
সবাই সবাই
আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে।
কোন পারি
ওরে আমার আমার সারো দামের জিকির করো, পাইলে পাইতে পারো মাওলা রে। আমার আমার সারো দামের জিকির করো, পাইলে পাইতে পারো মাওলা রে। তোরা দেখলে ছবি পাগল হবি,
দেখলে
ভাই একটু খালি গসা দাও ভাই, গসা দাও,
দেখলে ছবি পাগল হবি, কোন নিষেধ মানবে না রে। ইয়াল্লা ভাবেরি ঘরে
আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে, আমার ভাবেরই ঘরে আলেক শহরে।
আমার আল্লাহ রাসূল বিরাজ করে।
টাইম টাইম দেহ
টাইম আছে।
মক্কা কি মদিনা খুঁজলে মিলে না,
খুঁজিয়া আপন দিলে
ফুল হয় না কেটা
গসা দেওয়া লাগবে।
খুঁজিলে মেলে না, খুঁজিয়া
আপন দিলে
সব পড়েই গেল।
রূপে ছবি পাগল হবি, গুরু রূপে নয়ন দিয়াছে যেই জন, তার কি মরণের ভয় আছে রে।
ভাবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ।
শেষ।
বাবা বাবা দাও দাও, গুজাও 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 গুজাও।
ওটা আলাদা থন, ওটা আলাদা থন। ওই যে ওই যে ওই যে উপর রাখো,
শিলটাই পাশে নিয়ে আসো, শিলটাই পাশে।
কোন তো ব্যবস্থা আমি
ওই যে ওই যে
এই যে এই যে এই যে এই যে তোমার এক সাইডে রাখো, এক সাইডে রাখো।
আলাদা, এই যে এই যে
এটা ধর তো,
আমি ধরবো কে?
ওস্তাদ প্লেটেরটা এক জায়গায় ঢালেন, তাহলে প্লেটে ই করতে ভালো হবে।
হ্যাঁ অবশ্যই।
কে পা টাকা তোলে?
আমার সব আমার
পাটা ধরে ঢালতেছে।
সব আমার।
পাটাটা সোজা করে বাইরেও।
আচ্ছা
আমার তো এত সুন্দর উস্তাদ।
আচ্ছা দেখা যায়, লাও।
হুম, বিপ্লবের এ পর্যন্ত বিপ্লব আছে।
বাহ বাবা
আচ্ছা এবার যাবে শোভা, চলে যাও,
বাবা
আমি উড়ি যাব।
উড়ে যাবে। হ্যাঁ উড়ে যাবে।
উস্তাদ
ওই
এক মিনিট,
হ্যাঁ এই যে এই যে টাইম, এই যে এই যে এই যে এই যে টাইমটা দিও দিও।
আপনি
এক দুই তিন।
দুই তিন। পাটা ভরা
পান গো দুলা ভাই বাটা ভরা, বাটা ভরা পান গো দুলা ভাই কইটা ভরা
আহা
বালিশের নিচে গোল পালা সিগারেট জৈবনে আগুন, বালিশের নিচে গোলপালা সিগারেট যৌবনে আগুন।
আর
আরে বিসিং লাগে ও দুলা ভাই, বিসিং লাগে,
ওই ওই
হাই হাই
বিসিং লাগে ও দুলা ভাই, তুমি সিটিং বা বালিশের নিচে গোলপালা সিগারেট যৌবনে আগুন।
সুভা গেলাম হয়ে গেছে নাকি?
এখন তো না না না
আমার
এরপর
গোলপালা সিগারেট। তোমার মাথায় যত চুল সেই চুল পরিমাণ ভালোবাসা আমায় যদি দিতে, আমি আর কিছুদিন থাকতাম বেঁচে এই না। তোমার মাথায় যত চুল পরিমাণ ভালোবাসা আমায় যদি দিতে, আমি আর কিছুদিন থাকতাম বেঁচে এই না পৃথিবীতে।
টাইম টাইম খেয়াল করো।
আমি আর কিছুদিন থাকতাম বেঁচে।
কি ব্যাপার, পাটার সাথে কি যুদ্ধ
ওরে
রাঙা বউ
করতেছে?
সম্পানওয়ালা তুই আমারে করলি দিওয়ানা, আরে ওরে সম্পানওয়ালা
আমার করলি দিওয়ানা,
তুই আমারে তুই আমারে তুই আমারে করলি দিওয়ানা রে সম্পানওয়ালা।
তুই আমারে, তুই আমারে করলি দিওয়ানা রে সম্পানওয়ালা।
তুই আমার করলি দিওয়ানা,
ও
আরে ওরে
ওরে সম্পানওয়ালা তুই আমার করলি দিওয়ানা।
সাপানালার বাবরি চুল কাইরা নিল জাতি কুল। সাম্পানালা এই শেষ।
শেষ, টাইম শেষ, টাইম শেষ। গুছাও গুছাও গুছাও।
ওরে
বাপরে, পেরেশান হয়ে গেছে। গুছাও
গুসা গুসা গুসা।
আফা এনে এনে আপনি যাই কন হেনে থন, অত নাটক চলবেন না।
গুছাও, এক সাইডে রাখো। হ্যাঁ গুছাও।
দর্শক দেখালে না শুভামণি?
হ্যাঁ
ঠিক আছে।
মানে ইট ইট লাইছে যে খুয়া যে ভাঙে না, খোয়া
সুন্দর বাটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাঙছে তাও
হ্যাঁ
ওই যে পাটার এই পাশে আরো কয়টা আছে, ওগুলো সাপটে লেও।
মেশিং এর খোয়া।
হ্যাঁ সাপটে লেও, বাস।
মনির দেন কি করে, মনির কি
বাহ বাহ,
পা দিয়ে পিছিয়ে মারে।
করবে, পিছিয়ে মারবি পাও দিয়ে।
হয়েছে। ওটো ওটো ওটো, ওগুলো
ওঠো শুভা, ওঠো। শুভার বাটা খুব সুন্দর আছিল।
মানে কি একদম।
এই রে আল্লাহ বাটার,
আমি সুন্দর করে এভাবে মাংস রান্না এভাবে।
আচ্ছা এবার আসবে মনির।
ও মাই গড।
মনের এবার মনের
মনির টাইম অবশ্যই দেব।
দাও টাইম দাও,
এই যে টাইম, রেডি মনির, রেডি?
অ্যাকশন দাও। হ্যাঁ উস্তাদ।
এক দুই তিন।
তুই আর কি পারবো রে, আমার মতো পারবো।
ওই সেমনি তোর কপাল ভালো, আমার চোখের নজর পইরাছে। ওই সেমনি তোর কপাল ভালো, আমার চোখের নজর পইরাছে। কলসি ফুটা কইরা দিব, পান করবো খাইয়া রে, ফুটা কলসির ফুটা
দেখবো চাইয়া চাইয়া রে,
ফুটা কলসি ফুটা কলসি ফুটা কলসি ফুটা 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 ফুটা
কলসি ফুটা কইরা দিমু, পানি করবো মাইয়া রে,
কলসি
কইরা পানি করবো বাইয়া রে,
পানি ফুটা।
ফুটা কইরা দিমু মাইয়া রে।
পানি করবো। এ ফেরত তো শেষ
না, এ হতে পারে না প্রিয়।
বাহ বাহ বাহ, মনিরের পাটার ঢক সুন্দর সুন্দর একদম।
উস্তাদ দেখেন কি করলো।
ফিনিশ হয়ে গেল।
বাহ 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 বাহ, সাবাস সাবাস। টাইম টাইম দেখো।
কে রে ফিনিশ হয়ে গেল কিভাবে উস্তাদ?
দেখ ভাইয়া
কলসি ফুটা কইরা দিমু।
তোমাকে পেতে চাই, ওই দুটি চোখ যেন। ও ওর মারছে সে কেউ।
রে ফিনিশ হইস নি রে?
ওর বাবা কাদর করবি রে। কবে তুমি নাম ধরে ডাকবে, ও কবে তুমি হাতে হাত রাখবে, কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, সেই আশাতে সেই আশাতে শেষ দিন কাটাতে।
বাবা সুন্দর মনির, গুছাও গুছাও গুছাও, দারুন দারুন মনির একদম।
কেবারে ভাই তুই
হ্যাঁ সাবাস সাবাস।
এটা বিষয় নাকি?
এ মনিরের জন্য তালি হবে।
ভাই কি খায় উস্তাদ?
বাহ বাহ, অসাধারণ অসাধারণ। আহ
ও ভাই কি খায়?
বাহ,
সাবাস সাবাস। মনির এক সাইডে দাঁড়ো, এক
একবারে মনে হচ্ছে
ময়লা আবর্জনা পিষে ফেলা দিছি।
সাইডে রাখো, এক সাইডে দাঁড়ো। বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার।
না এইতে যে নাইতে খাওয়া দাওয়া বেশি হয়।
হ্যাঁ, আমার বউকে আমি রান্না করি খাওয়াবো।
আচ্ছা এবার আসবে আমাদের সর্বশেষ প্রতিযোগী রিয়ামণি।
উস্তাদ আমাকে কোনো ধরনের ভরসা করেনি না,
ঠিক আছে, আচ্ছা টাইমটা একদম ধরো বিপ্লব,
পাটা নাও থাকতে পারে না।
টাইমটা ধরো।
এক মিনিট দাঁড়ান,
রেডি?
রেডি,
লা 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 লা
ওয়ান টু থ্রি
আমি দেখবো।
লা,
প্রাণ বন্ধুরে,
দাঁড়াও, দিও না,
দাঁড়াও, আগে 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 আগে
আমি কয়া নেই, আমি হচ্ছে ইন্টারন্যাশনাল ভাবে খেলবো।
দাঁড়া,
আমার কাছে দিও। হয়েছে, এবার মধ্যে চাপ দিও।
হ্যাঁ
রেডি?
রেডি স্টেডি।
টাইম কিন্তু লাগা যাবে না, দুই মিনিটের উপরে।
হ্যাঁ বাহ,
রেডি? এক দুই তিন।
এ এ কি ধরনের বাবা দেখ
ভাইয়ারে
রূপসী মাইয়ারে তোর কলসির ভিতর কি?
মাটি তরমুজ বেচতে এনেছি।
আমি কিন্তু সবই জানি।
আহা
দেখবে সবাই তোর চোখেতে কোনো স্বাদ নাই, ওরে নিষ্ঠুর দল।
রাইট, এই অফ অফ অফ। এবার এক এক গোছাও গোছাও গোছাও, দেখা যাবে দেখা যাবে।
কে রে?
চলো, বাহ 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 বাহ,
মনিরেরই বেশ ভালো। সেকেন্ডে তো আছি, তোর তো ভালো হয়েছে।
তুই যে কানিনের মহিলা এটি প্রমাণ
রাখো রাখো রাখো, সুন্দর সুন্দর সুন্দর।
উস্তাদ
প্রিয় দর্শক, এতক্ষণে দেখলাম আমরা বাটা ঘষা, এবার কিন্তু যাবো বিচার করতে।
বাহ বাহ বাহ
আটে আছে তো
আজকের বিচার করলে আজকের বিজয় হবে মনের মনের জন্য। তাহলে
উস্তাদ বাড়ির তরকারি এদিকে আয়, মনির বাড়ির তরকারি এদিকে আয়,
আমি কম পারি নাই।
ওস্তাদ আমি কই সেকেন্ড পর্যায়ে মহিলার ভিতর
বুঝলাম।
হ্যাঁ
আমি আছি, আর মহিলার ভিতর দুটি রেতাও পারে নাই, ছেলে ঘরের ভিতরে থার্ড আর ফার্স্ট হয়েছে।
না হ্যাঁ,
সুবারটা হচ্ছে রাস্তা দেওয়া খোয়া।
তো যাই হোক, এবার আমরা একটু চলে যাবো হালকা বিনোদনে নাকি?
জি উস্তাদ।
হ্যাঁ, আমরা ফুল বিনোদন চাই উস্তাদ, হালকা বিনোদন হবে না, আমরা ফুল বিনোদন চলো।
যাও যাও যাও, ফুল বিনোদনে যাও, ফুল বিনোদনে যাও।
দাও ফুলই দাও, ফুল
লাও, নতুন নতুন গান হবে কিন্তু।
খুলে দাও,
রাতে রাজি পাগল হয়ে যায়।
হ্যালো নতুন নতুন গান।
রাজীব ভাই এক পাগল বানায়নি গান কত।
লাও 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 লাও, ধরো।
আমার পাগলের বানানোর দরকার নেই, তোমরা সারাদিন নাচলেও পাগল বানাতে পারবে, দর্শকের পাগল বানায়।
দর্শকে হ্যাঁ ঠিক আছে, দর্শকে পাগল।
হ্যাঁ, দর্শককে পাগল বানাতে হবে, রাজীব রাজীবিক পাগল বানানো লাভ নাই।
আমার পাগল বানাতে, আমি মানসিক পাগল বানাই। লাও গান শোনাও।
আমার গলার মালা করে আমি তোমায় বেঁধে রাখবো, আমার গলার মালা করে আমি তোমায় বেঁধে রাখবো, হৃদয়ের ধন প্রাণ না হৃদয় বসাইব, হৃদয়ের ধন ও ভান্ডারি হৃদয় বসাইব,
ওরে কি ধন আছে কি ধন দিব, কি দিয়া তোর মন রাখি, কি ধন আছে কি ধন দিব,
অজান্ত।
কি দিয়া তোর মন রাখিব।
আমার বলতে যাহা ছিল আমি তোমায় সপে দেব,
আমার বলতে যাহা ছিল আমি তোমায় সঁপে দেব, ধন প্রাণ নাথ হৃদয় বসাইব, হৃদয়ের ধন ও ভান্ডারি হৃদয় বসাইব।
হৃদয়ের ধন।
তোমার নেশাই পাগল আমি, তুমি পাগল কিসে? মুখে তোমার যত মধু অন্তর ভরা বিষে বন্ধু, তুমি আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে? তুমি আমার আপন হইলা না,
তো প্রিয় দর্শক বিন্দু দেখলেন পাটাই হলো কি মশলা বাটা, কার মশলা বাটা সবচেয়ে ভালো হলো আপনারা কমেন্টে জানাবেন।
তোমার নেশায় পাগল আমি, তুমি পাগল কিসে?
যারটা ভালো হয়েছে তাতে দেখলেন মনির। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মুখে তোমার যত মধু অন্তর ভরা বিষে বন্ধু, তুমি আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে।
আল্লাহ হাফেজ।
তুমি আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে।